শুভ সকাল বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখানে বোনু এখানে খেলছে সকালে উঠে স্নান করে। আর এখানে হচ্ছে আর এখানে রান্না হচ্ছে লোটে মাছের ঝাল। আর আমি কিন্তু লোটে মাছ খাই না। এখানে মাছ ভাজা আছে। এখানে মনি আর মা করে বাজারগুলো গুছাচ্ছে, বাজারগুলো যেগুলো এনেছিল। তারপরে সবগুলো আলাদা আলাদা, সবগুলো সবজি তো একসাথে হয়ে যায়, ওগুলোকে আলাদা করে নিচ্ছিল। তারপরে হচ্ছে মা সবগুলো প্লাস্টিক করে দিচ্ছিলো আলাদা আলাদা করে, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাছ ভাজা চলছে এখন। আর আজকে একটা জায়গায় যেতে চলেছি, আপনারাও আমার সাথে যাবেন অবশ্যই, কিন্তু এই সময় যাবো না, আমরা এখনও পরে যাবো। আর আমি ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে তো মারা সবজি কাটছিলো, আর আমি এখানে খেতে বসে পড়েছিলাম। আর এখানে হচ্ছে একটা ঘন্ট, মাছের ডিমের বড়া হয়েছে এখানে। আর নিচে এখানে ডাল রাখা আছে। আর এখানে হয়েছে লোটে মাছের ঝাল, যেটা আমি খাই না, কিন্তু আপনারা কারা কারা লোটে মাছের ঝাল খান আপনারা বলবেন। আর এখানে সবাই খেতে দিয়ে দিচ্ছে লোটে মাছের ঝাল, বড়া, ভাত, ঘন্ট, আরও অনেক কিছু আছে।
बुखार लगा पहले उसका नाम पूरा एकदम तबीयत खराब खराब ऐसे देख के ही लगा तो मतलब उसको बुखार लगा है।
এবারে আপনারা দেখুন।
तो कैसे है?
ये पागल है।
सारा दिन के ड्रामा देखते देखते इसमें मुंडे पे भी के ड्रामा है। ये पूरा इतना रोमांटिक देखता है ये।
हाँ। ये कुछ दिन बाद खुद भी के ड्रामा
Fight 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 fight.
हम लोग को तो चाहिए ही ले।
ছেড়ে দিয়ে আসো মা টিউশন।
না, আর যাবে না।
হ্যাঁ,
ये तो नर्सिंग का डिपार्टमेंट है।
নিয়ে চলে আসতে পারিস তো একটা।
কি এখন কাকে বিরক্ত করবো বলতো? হোস্টেলে আমার কাউকে বিরক্ত করতে ভালো লাগে না।
সত্যি বলেছিস একদম। अरे यार हम क्या करें, हम तो इधर उधर घूम रहे हैं।
क्या तुम्हारे पास काम है, तुम कर नहीं रहे हो। क्या चीज बोला? काम।
আর আমাদের প্রজেক্ট প্রায় শেষের পথে। আর বিধি এখানে মোমো বাটছে, আর হচ্ছে বিধি মানে নিধি দিদি বিধি নিধি আর হচ্ছে সানন্দা বাইরে গেছিলো। আর আজকের মতো এখানে বাই বাই।